Hello viewers, B T T I YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বহু আমিন বন্ধু জানতে চেয়েছেন যে দলিলে কিছু কিছু জায়গায় সংক্ষিপ্ত শব্দ প্রকাশ করা থাকে অথবা খতিয়ানে বা পর্চায় সেখানেও কিন্তু এই সংক্ষিপ্ত শব্দ উল্লেখ করা আছে। এই শব্দগুলো অনেকে বহু রায়ত এবং বহু আমিন বন্ধু বুঝে উঠতে পারে না। এই বিষয়ে আমরা কিছু কিছু সংক্ষিপ্ত শব্দের বিষয় তার অর্থ নিয়ে প্রকাশ করছি। দেখুন, এখানে লেখা আছে যে দলিলে লেখা সংক্ষিপ্ত শব্দের অর্থ। এখানে এক নম্বরে দেওয়া আছে পিং, পয়সই অনুস্বর। পিং শব্দের অর্থ হলো পিতা। দু নম্বর বর্গীয় জ অনুস্বর জং। জং শব্দের অর্থ হলো স্বামী। অর্থাৎ কোনো মহিলার রেকর্ডে বা কোনো দলিলে যদি নাম উল্লেখ করা হয় সেক্ষেত্রে সংক্ষেপে এই শব্দটা প্রকাশ করা হয় বা লেখা হয়। গং, গং শব্দের অর্থ হলো যে সকল। সেটা কীরকম সকল না, একটা খতিয়ানে কোনো একজনের পিতা ছিল, তার যে সমস্ত ভাই বা ওয়ারিশ যারা আছে তাদের মধ্যে বা তাদের যে অংশীদার যারা আছে তাদের মধ্যে সবাই ওটাই ওই অংশের প্রাপ্যদার, অর্থাৎ সকলকে বোঝানো হয়েছে। চার নম্বরে প্রকাশ করা হয়েছে সাং। দলিলে বা রেকর্ডে বা আরও বিভিন্ন জায়গায় সাং কথাটা লেখা থাকে, দন্তেশয়াকার অনুস্বর। সাং শব্দটা বলতে আমরা বোঝাই গ্রাম অথবা ঠিকানার কথাও বোঝানো হয়। পাঁচ নম্বর শব্দের অর্থ হলো দং, দ অনুস্বর দং। এখানে দং বলতে যে কোনো রায়ত যে জায়গাটা দখল করে থাকে সেইটাকে দলিলে ওই রকম ধরনের ভাষা লেখা হয় বা প্রকাশ করা হয়। ছ নম্বর দেওয়া আছে এজমালি। এজমালি বলতে বোঝানো হয়েছে যে পরিবারের কোনো একটা জায়গা, যে পরিবারের যে অংশটা রয়েছে সেই অংশটা পরিবারের সকলের পাওনা থাকে, অর্থাৎ যৌথ মালিকানার মধ্যে দিয়ে ওই অংশটা অবস্থান করে। এজমালি মানে সবাই পাবে ওই জায়গাটার মধ্যে।
সাত নম্বর বর্গীয় জ বিসর্গ দেওয়া আছে, এইটা বলতে আমরা বুঝি যে জমা। আট নম্বর কর্ষই বিসর্গ, এইটা বলতে আমরা বুঝি সংক্ষেপে লেখা আছে, এটা কিস্তি প্রকাশ করা হয়। ন নম্বর যেটা দেওয়া আছে দেখুন খারিজ। খারিজ শব্দের অর্থ হচ্ছে বাতিল, অর্থাৎ বিভিন্ন দেখবেন মামলা বা কোনো দলিলে বা অন্যান্য জায়গায় লেখা থাকে খারিজ শব্দটা, এই শব্দটা বলতে বাতিল অর্থে বোঝায়। দশ নম্বর তম। তম শব্দের অর্থ এখানে বন্ধক, বন্ধক নামার কথা বোঝানো হয়েছে। এগারো নম্বর কিত্তা, এইটা শব্দের অর্থ হচ্ছে জমির অংশ। বারো নম্বর হচ্ছে সোলেনামা বা আপোষ মীমাংসা, আপোষ মীমাংসার কথা বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ শব্দগুলো দলিলে সংক্ষিপ্তভাবে বা সংক্ষিপ্তভাবে লেখা হয়। এই লেখাগুলো আমরা অনেক সময় বুঝে নিতে পারি না। আশা করি এটা আপনারা উপলব্ধি করেছেন, বুঝে নিতে পেরেছেন।